সুবর্ণরেখার পারে মহামিলনের পুজোর বেদি। জাতপাত ভুলে উমা ঘরে ফিরলে তাঁকে বরণ করে হিন্দু মুসলিম দুই ধর্মের মানুষ। সম্প্রীতির মেলবন্ধনে আনন্দে চার দিন কাটে গ্রামের মানুষের। ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার মহাপাল গ্রাম। সুবর্ণরেখা নদীর তীরে খোলা বাতাসে মোট ১১ গ্রামের হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ মিলে এই পুজো করেন। মহাপাল সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো এবার ৬১ বছরে পা দিল। পুজো কমিটিতেও আছেন হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ। চাঁদা তোলা থেকে ঠাকুর বিসর্জন সবেতেই হিন্দুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন মুসলমান সম্প্রদায়ের মানুষ। এই পুজোর ৫ কিলোমিটারের মধ্যে অন্য কোনো পুজো হয় না, তাই এই পুজো গ্রামের মানুষের কাছে আবেগের। এখানে কোনো ধর্ম জাতপাতের বেড়া নেই, অস্পৃশ্যতা নেই, সবাই এক। পুজো কমিটির এক সদস্য জানান, সবাই সব কাজ করে, কোনো বেড়াজাল নেই।
সব মানুষের সঙ্গে মিশে কাজকর্ম, যেখানে যা প্রয়োজন যাওয়া আসা, সব কর্মকর্তা হিসাবে কাজ করেন আর কি।
এবং চাঁদাও দেন।
হ্যাঁ, চাঁদাও দেন।
পুজো কমিটির এক মুসলিম সদস্য জানান, এই পুজোয় কোনো ভেদাভেদ নেই, সবাই সমানভাবে সহযোগিতার হাত বাড়ায়।
এই পুজোয় আমরা এই বার্তা দিতে চাই যে হিন্দু মুসলমান বলে জিনিস নয়, জাতিভেদ ভেদাভেদ জিনিসটা আমরা জানি না আর কি। মানে আমরা প্রত্যেক বছরই এরকম হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ মিলে মিশে একদম, এটা কেউ বুঝতে পারে না যে আমরা হিন্দু আমরা মুসলিম, এই ধরনের কিছু মেলামেশা ভেদাভেদ আমাদের মধ্যে থাকে না আর কি। এবং সবাই মিলে সহযোগিতা করে থাকি এই পুজোতে আমরা।
শুধু Durga Puja নয়, মহাপাল গ্রামের মানুষ মহরম থেকে শুরু করে মুসলিমদের সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিভেদের সময় ঝাড়গ্রামের মহাপাল গ্রাম যেন আদর্শ উদাহরণ। News time.